তিরমিজির হাদিসের বর্ণনায় আসছে, আল্লাহর রসুল সাহাবী আনাস ইবনে মালিক বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা ইয়াবিসাতিল ওয়ারাক, মাররা বিশাজারা ইয়াবিসাতিল ওয়ারাক। নবীজি একটা শুকনো পাতা বিশিষ্ট গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন। পাশ দিয়ে যাওয়ার সময় ফাদরাবাহা বিআসা, রসুলের কাছে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে নবীজি গাছে একটা মৃদু আঘাত করলেন। ফাতানাসারাল ওয়ারাক, গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে গেছে। এবার নবীজি বলে, আনাস, ঠিক এই রকমই, ঠিক এই রকমই, ইন্নাল আবদ, আমার কোনো উম্মত, রবের কোনো বান্দা যখন সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহু আকবার পড়ে, তো তার গুনাহগুলো গাছের পাতার মতো ঝরে যায়। চিন্তা করেন, এই শব্দ আমার জবান দিয়ে কতদিন বের হইছে? রব তো জবানটা আমারে দিয়েছেন। কত মানুষ আমার চেয়ে সুন্দর, মুখের ভাষার শক্তি নাই, কথা বলার শক্তি নাই, আমার চাইতে দেহের দিক দিয়ে বড়, কিন্তু আল্লাহ পাক তাকে জবানের ক্ষমতা দেয় নাই। রব আমাকে জবানের ক্ষমতা দিয়েছে, আল্লাহর কসম, প্রত্যেকটা কথা এই পর্যন্ত যত কথা আমি বলেছি, আমার হায়াত পর্যন্ত যত কথা আমি বলেছি, সবগুলো কথার জবাব আমাকে দিতে হবে আল্লাহর কাছে। আল্লাহ বলবে, বান্দা, এই জিহ্বাটা না আমি দিছিলাম, আমারে কতবার ডাকছো, নেতারে কতবার ডাকছো, আমারে কতবার ডাকলা, নেত্রীরে কতবার ডাকলা, আমারে কতবার ডাকলা, লিডাররে কতবার ডাকলা, জবাব দাও আমাকে। কি জবাব দিব আমরা বলেন? জবাবটা দিব কি? এজন্য নির্জনে নিভৃতে বসে বসে তাসবিহাতগুলো পড়া, অভ্যাস করা। প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ বলেন। কয়বার বলেন না, কয়বার? কি কি 10 বার কি? সুবহানাল্লাহ, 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 ধীরে ধীরে পড়া। 10 বার আলহামদুলিল্লাহ বলেন, সবাই বলেন, সবাই বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। শুদ্ধ করে। আমাদের আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, বাংলাদেশের রত্ন, সারা পৃথিবীর রত্ন আব্দুল মালেক হাফিজাহুল্লাহ হুজুর বলেন, এক আলহামদু শব্দের হা যদি কারো উচ্চারণ না হয়, তার নামাজ বাতিল, তার তাশাহুদ হয় না, তার তাসবিহ হয় না, তার দুরূদ শরীফ হয় না। সবগুলোর মধ্যেই হা আছে, হা। হুজুর বলেন শুদ্ধ করে পড়ার চেষ্টা করা। বলেন আলহামদুলিল্লাহ। কয়বার এটা? 10 বার। আল্লাহু আকবার কয়বার বলেন, কয়বার? এবার প্রত্যেক নামাজের পরে মোট কত হলো? 30। বলেন কত? এবার পাঁচ নামাজের পরে 150, পাঁচ নামাজে কত? রসুল বলেন মিজানের পাল্লায় 1500 হয়ে গেছে, নবীজি বলেন। এবার এই 1500 মিজানের পাল্লায় নবীজি বলে, এই আমলটা বড় সহজ। 1 নম্বর ফজিলত মিজানের পাল্লায় 1500। দ্বিতীয় ফজিলত, এই লোক যে পাঁচ নামাজের পরে 10 বার, 10 বার, 10 বার এই আমলটা চালু রাইখা মৃত্যুবরণ করবে, নবী বলে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে।
চিন্তা করেন তো, এই জবানটা কোন কাজে ব্যবহার করলাম, কোন কাজে ব্যবহার করলাম? হাসরের ময়দানে জান্নাতে গিয়েও জান্নাতের আফসোস করবে, আয় যদি জবানটা দ্বারা আরেকটু জিকির করতাম, যদি এই জবানটা দিয়ে আরেকটু আল্লাহরে ডাকতাম, যদি এই জবানটা দিয়ে আর কয়েক মর্তবা সুবহানাল্লাহ পড়তাম, এই আফসোসটা করবে। এগুলো হচ্ছে উপকারী কথা। ইবনে মাজার মধ্যে হাদিস আছে, আল্লাহর নবী বলেন, ইন্না মিম্মা তাযকুরুনা মিন জালালিল্লাহি আত-তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর। আল্লাহর রাসূল বলেন, বান্দা যখন দুনিয়াতে এই তাসবিহগুলো পড়ে, উপকারী কথাগুলো তার জবান দিয়ে ব্যবহার করে, তখন আরশ আজিমে তার তাসবিহগুলো ইয়ানআতিফনা হাউলাল আরশ, আরশের চতুর্পাশে কাদাফিকিন নাহলি, মধু পোকার মতো, মৌমাছির মতো গুনগুন করে গান গাইতে থাকে। আমার তাসবিহ এই পর্যন্ত যতবার সুবহানাল্লাহ পড়ছেন সবগুলো চলে গেছে। আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজুল্লাহ হুজুর বলেন যে আমার তাসবিহগুলো আরশে যাইতে কতক্ষণ? হুজুর সুন্দর করে বলে, তুমি বলতে যতক্ষণ ততক্ষণ, সাথে সাথে চলে গেছে। এবার গিয়ে কি করে? আপনার নাম মেনশন করে করে আপনার গুণগান গাইতে থাকে। আল্লাহ, আমি অমুকের পক্ষ থেকে আসছি, এরে তুমি মাফ করে দাও। তো আল্লাহ তাআলা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতার তাসবির উপরে আপনার তাসবিটাকে প্রাধান্য দিয়ে দেয়। তাহলে এইগুলো কি উপকারী কিনা বলেন, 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 বলেন। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, ফালইয়াকুল খায়রা, সে যেন ভালো কথা বলে। এবার ভালো কথা কি? কোরআন তেলাওয়াত। বলেন, ভালো কথা কি? 2 নাম্বার ভালো কথা হচ্ছে জিকির। 2 নাম্বার কি? আমি কোরআন তেলাওয়াত পারি না, তো আমি জিকির করব, কোরআন তেলাওয়াত শেখার চেষ্টা করব আর জিকির করব। মহিলারা কি মাছ করতেছে, তার মুখে তো কোনো কাজ নাই, মুখ দিয়ে সে জিকির করবে। পুরুষরা বাজারে খেতে কাজ করতেছে, মুখে কোনো কাজ নাই, বাস মুখ দিয়ে জিকির করলো। জিকিরের মাধ্যমে রব গোটা পৃথিবীতে আপনাকে চমকায় দিবে। জিকিরের মাধ্যমে। ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলে, তুমি আমার যত স্মরণ করবা, আমি তোমার এর চাইতে বেশি স্মরণ করব, এর চাইতে বেশি বেশি। এই হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রা, রাসূল বলেন, আল্লাহ পরকালকে যারা বিশ্বাস করে তারা যেন ভালো কথা বলে। যদি ভালো কথা বলতে না পারে, লিয়াসমুত, সে যেন চুপ থাকে। সুবহানাল্লাহ। বলেন, সে যেন কি থাকে ভাই? চুপ থাকে। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ইবনু আব্দিল বার আল কুরতুবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আত-তামহীদের মধ্যে নিয়ে আসছেন, ওয়া ফি হাযাল হাদিস, এই হাদিসের মধ্যে আদাবুন ওয়া সুনান, অনেক গুরুত্বপূর্ণ বিষয় নবীজি বর্ণনা করছেন। মিনহা, এর ভিতর থেকে একটা গুরুত্বপূর্ণ, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আত-তাকিদ ফি লুজুমিস সামত, নবীজি কঠোরভাবে চুপ থাকার প্রতি গুরুত্ব দিয়েছেন।
নবীজি বলে, চুপ থাকো তুমি, উম্মত, তুমি চুপ থাকো। জিকির করতে মনে চায় না, চুপ থাকো। অযথা দোকানে বইসা কথা বলবা না। ফালা তাকউদু মাআহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, অযথা কথা যেখানে হয় ওখান থেকে চলে আসো, জবানকে নিয়ন্ত্রণে রাখো। 2 নাম্বার, আল্লাহর রসুল বলেন, বুখারীর হাদিস, নবীজি বলেন, মাই ইয়াদমান লি মা বাইনা লাহিয়াই ওয়া মা বাইনা রিজলাই আদমান লাহুল জান্নাহ। তোমরা আমাকে দুইটা জিনিস হেফাজতের জিম্মাদারি দিয়ে দাও, আমারে কথা দাও, তোমরা দুইটা জিনিস হেফাজত করবা, আমি রসুল তোমাদের জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম। 1 নাম্বার জবানের হেফাজত। বলেন, 1 নাম্বার কিসের হেফাজত? 2 নাম্বার লজ্জাস্থানের হেফাজত। নবীজি বলে, এই দুইটারে হেফাজত করবা, এই কথাটা আমারে দাও, আমি রসুল তোমাদের জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম। এবার এই যে চুপ থাকবেন, জবান নিয়ন্ত্রণ হয় চুপ থাকার মাধ্যমে। চুপ যে থাকবেন, চুপ থাকাটা দুই প্রকার। বলেন, চুপ থাকা কত প্রকার? সবাই বলেন, জোরে বলেন, কত প্রকার? দুই প্রকার। 1 নাম্বার সমতুন মাহমুদ, প্রশংসনীয় চুপ থাকা। 2, সমতুন মাদমুম, নিন্দনীয় চুপ থাকা। 1 নাম্বার প্রশংসনীয়, বলেন 1 নাম্বার কি? প্রশংসনীয়। 2 নাম্বার কি? নিন্দনীয়। প্রশংসনীয় চুপ থাকা কাকে বলে? ইমাম বদরুদ্দিন আল আইনি রহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর শরাহ উমদাতুল কারীর মধ্যে লেখেন, তারকুল কালামিল বাতিল, অযথা কথা ছেড়ে দেওয়াটাই প্রশংসনীয় চুপ থাকা। সুবহানাল্লাহ বলবেন না? অযথা কথা বলে দেওয়া প্রশংসনীয় চুপ থাকা। কেন? এক একটা অযথা কথা, এক একটা অনর্থক কথা মানুষকে জাহান্নামে নিয়ে যায়। রসুলের সাহাবী মারা গেছে, নবীজির সাহাবী। তিরমিজি শরীফের 2316 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আনাস ইবনে মালিক বলেন, তুফিয়া রাজুলুম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির এক সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। সব সাহাবারা তার লাশের সামনে দাঁড়ায় আছে, আল্লাহর নবীও দাঁড়িয়ে আছে। এক সাহাবী আবেগ নিয়ে বলতেছে, আবশির বিল জান্নাহ, ও আমার সাথী ভাই সাহাবী, তুমি আল্লাহর জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এক সাহাবী দাঁড়ায় কথাটা বললেন। আল্লাহ রসুলের কানে এই কথাটা যেই মাত্র চলে আসছে, নবীজি বললেন, কে রে এই কথাটা বললি, জান্নাতের সুসংবাদ দিলি কে? সাহাবী বলে, আমি। আল্লাহর রসুল বলে, আওয়ালা তাদরি ফালাআল্লাহু তাকাল্লামা ফি মা লা ইয়ানি। না না না, জান্নাতের সুসংবাদ এত সহজ নয়। হতে পারে সে তার জিন্দিগিতে এমন কোনো অযথা কথা বলেছে যে অযথা কথার কারণে তাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? নবীর সাহাবীর ব্যাপারেই বক্তব্য, সাহাবীর ব্যাপারেই বক্তব্য। অথচ এক সাহাবীর জিন্দিগির একবার সুবহানাল্লাহর সিনের সওয়াব আমাদের সকলের গোটা জিন্দিগির ইবাদতের চাইতে বেশি দামি। না না, শুধু আমাদের না তো, এই উম্মতের শুরু থেকে কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলে মিলে যদি নামাজে ব্যস্ত থাকে থাকে থাকে, এদের সবার নামাজের তুলনায় এক সাহাবীর সুবহানাল্লাহর দাম বেশি।
ইবনে মাজার 162 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, রাসূল বলেন, ফালা মাকামু আহাদিহিম সাআ খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা। শোনো, এক সাহাবীর জিন্দেগীর এক সেকেন্ডের দাম তোমাদের গোটা জিন্দেগীর ইবাদতের চাইতে শ্রেষ্ঠ। এই সাহাবীর ইন্তেকালের পরে নবী বলে, না, হতে পারে কোনো অযথা কথা বলছে, যেটার কারণে জাহান্নামেও যাওয়া লাগতে পারে। কি ভাই, এবার একটু চিন্তা করেন, একটা অযথা কথা কি পরিমাণ জাহান্নামের গভীরে ঢুকায় জানেন? বুখারীর মধ্যে হাদিস আসছে, নবীজি বলেন, ইন্নাল আবদ লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মা ইয়াতাবায়্যানু ফিহা। অনেক মানুষ চিন্তা ফিকির ছাড়া অনেক অযথা কথা বলে, যার এক একটা কথা ইয়াজিল্লু বিহা ফিন নার আবআদা মিম্মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব যতটুকু, এর চাইতেও গভীরে একটা অযথা কথা মানুষকে ঢুকায় দেয় জাহান্নামে। নাউজুবিল্লাহ বলেন না জোরে। অনেক ইবাদতকারীর শুধুই মাত্র একটা অযথা কথার কারণে জাহান্নামে যাওয়া লাগছে। আবু দাউদ শরীফের মধ্যে নবীজির একটা আশ্চর্য হাদিস নিয়ে আসছে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহর নবীকে আমি হাদিস বলতে শুনেছি, নবীজি বলেন, কানা রাজুলান ফি বনি ইসরাঈল, বনি ইসরাইলের দুইটা পুরুষ ছিল, দুইজন ব্যক্তি ছিল, মুতাওয়াখিয়াইন, বন্ধু বন্ধু, বনি ইসরাইলের দুই বন্ধু ছিল, দুই বন্ধু। ফাকানা আহাদুহুমা ইউযনিব, এক বন্ধু শুধু গুনাহ করত, গুনাহ, ওয়াল আখারু মুজতাহিদুন ফিল ইবাদা, অপর বন্ধু শুধু ইবাদত করত। একজন গুনাহগার আর একজন ইবাদত গুজার, শুধুই মাত্র ইবাদত ছাড়া আর কিচ্ছু বোঝে না, আর একজন গুনাহ ছাড়া কিচ্ছু বোঝে না, কিন্তু সম্পর্ক বন্ধুত্বের। এবার আল্লাহর রাসূল বলেন, ফাকানা লা ইয়াজালুল মুজতাহিদু ইয়ারাল আখার, ইবাদতকারী বন্ধু যখনই তার গুনাহগার বন্ধুরে দেখতো গুনাহ করতেছে, সে বলতো, আকসির, দোস্ত আর কত গুনাহ করবি, আবার ভালো হ, এবার আল্লাহর দিকে ফিরে আয়, রসুলের দিকে ফিরে আয়, দিনের পথে চলে আয়। কিন্তু ওই গুনাহগার তার কথাকে কানে নিত না, কর্ণপাত করত না। সে বলতো, দোস্ত তুই তোর পথে থাক, আমারে গুনাহ করতে দে। আল্লাহর নবী বলেন, হঠাৎ একদিন ফাওয়াজাদাহু ইয়াউমান আলা দামবিন, ইবাদতকারী রাস্তা দিয়ে হাঁটতেছে, তাকায় দেখে গুনাহগার বন্ধু গুনাহ করতেছে। বরাবরের মতো সে আবার দাওয়াত দিতেছে, দোস্ত আজকে আর গুনাহ করিস না, আজকে তওবা কর। কিন্তু গুনাহগার বন্ধু ইবাদতকারী বন্ধুকে বলল, খাল্লিনি ওয়া রাব্বি, বেটা তুই আমাকে দাওয়াত দেওয়ার দরকার নাই, তুই আমাকে আমার রবের পথে ছেড়ে দে, যা তুই তোর পথে চল। না, সে আবার দাওয়াত দিতেছে। এবার গুনাহগার বলতে লাগলো, আবু ইস্তা আলাইয়া রকিবা, তোকে কি আল্লাহ তাআলা আমার তদারকি করার জন্য পাঠাইছে নাকি? বুঝেন না? এই, শুধু আমারে দাওয়াত দেস, আমি কি করি না করি আল্লাহ কি তোর এটা দেখার জন্য পাঠাইছে? যা তুই তোর কাজ কর, আমি গুনাহ করব। এই যে একটা কথা বলছে, ইবাদতকারী রাগ হয়ে গেছে, রাগ হয়ে একটা কথা বলছে। সে বলে কি জানেন? ওয়াল্লাহ, আল্লাহর কসম, লা ইয়াগফিরুল্লাহু লাক, আল্লাহর কসম, আল্লাহ তোর মতো গুনাহগারকে কখনো ক্ষমা করবে না। নাউজুবিল্লাহ বলেন না। ওয়ালা ইউদখিলুকাল্লাহুল জান্নাহ, আল্লাহ তোর মতো ব্যক্তিরে কখনো জান্নাতে ঢোকাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? সে তারে গ্যারান্টি দিয়ে দিচ্ছে, তোরে আল্লাহ মাফ করবে না, তোরে আল্লাহ জান্নাতে ঢোকাবে না। আল্লাহর রসুল বলেন, দুজন বন্ধু যার যার ঘরে চলে গেল। ফাকাবাদা আরওয়াহাহুমা, দুজনের মৃত্যু হয়ে গেল, দুজন মৃত্যুবরণ করলো। ফাজতামা ইনদা রাব্বিল আলামিন, দুজন আল্লাহর দরবারে উঠলেন, দাঁড়াইলেন, একত্রিত করা হলো দুজনকে, দুজন একত্রিত হলো। এবার আল্লাহ তাআলা ওই ইবাদতকারীকে ডাক দিয়া বললেন, কি আবেদ মিয়া, কি ইবাদতকারী, এদিকে আসো। আকুনতা বি আলিমা, আমি আল্লাহর দয়ার সাগর কত বিস্তৃত, তোমার কি জানা আছে নাকি? আও কুনতা আলা মা ফি ইয়াদি কাদিরা, নাকি আমি আল্লাহর ক্ষমতা তোমার হাতেও আছে নাকি? তুমি যে তারে বললা আমি তারে কখনো ক্ষমা করব না। এবার আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, ইযহাবু বিহি ইলান নার, ও ফেরেশতারা, এই ইবাদতকারীকে আজকে জাহান্নামে নিক্ষেপ করো। আর গুনাহগারকে আল্লাহ বলবে, বান্দা, তুই কিন্তু পরবর্তীতে তওবা করেছিলি, তোর জবানটা আমার জিকিরের দ্বারা তরুতাজা ছিল, তোর জবান আর অযথা কথা বলে নাই। যা বান্দা যা, ইযহাব ফাদখুলিল জান্নাতা বিরহমাতি, তুই আমি আল্লাহর দয়ার চাদরটা পেছায়া আমি আল্লাহর বানানো জান্নাতে চলে যা।